হ্যালো ভিউয়ার্স, এখন আসছি আমরা মিশরি কালেকশনে, আর মিশরি থেকে আছে শামীম ভাই। শামীম ভাই, আজকে কি দেখাবেন?
আজকে শীতের মেলা দেখাবো, শীতের মেলা, সব দামি দামি জ্যাকেট বাচ্চাদের, বড়দের, ঠিক আছে?
শীতের মেলা।
এই যে প্রথমে দেখালাম এটা আপনার, এটা 10 থেকে 12 বছর বাচ্চা। এই জ্যাকেটের মার্কেট প্রাইস 1500 টাকা, আজকের ভিডিওতে মাত্র 400 টাকা, মাত্র 400।
1500, মাত্র 400।
দেখেন যাদের লাগবে যদি স্ক্রিনশট দেবে, ঠিক আছে? ভিতরে হেভি জিনিস, কম্বল দেওয়া আছে আপনার, একবার ইনটেক মাল, ঠিক আছে?
একবার ইনটেক, পকেটে চেন আছে,
মাত্র 400 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো যে কোটি আপনার পাঞ্জাবির সাথে পরার জন্য, অবিশ্বাস্য রেট, মাত্র 100, মাত্র 100।
পাঞ্জাবির সাথে পরার জন্য। মাত্র মাথা নষ্ট করা অফার দেখেন,
দেখেন মাত্র 100।
সৈকত নিয়ম সকালে 3:30 ডাকবে।
এই যে কয়েকটা কালার আছে, যারা লাগবে নেবেন, ঠিক আছে?
মাত্র 100 না,
মাত্র 100। এই যে দেখেন মাত্র 100,
মাত্র 100। রেড কালার না ভাইয়া?
মাত্র 100,
100,
মাত্র 100, মাত্র 300।
মাত্র 300।
12 বছর বাচ্চার জ্যাকেট গ্যাবাটিং মাত্র 300।
গ্যাবার্ডিং জ্যাকেট মাত্র 300,
দেখছেন বড়দের জন্য, ঠিক আছে? মানে আমার মতো বডি তাদের জন্য মাত্র 300, ঠিক আছে?
মাত্র 300।
এই যে রেক্সিন আছে 4 বছর বাচ্চা, এটা কিন্তু আপনার ডিজাইন আপনার, বুঝতে পারছেন কি, রং নাই, মাত্র 200 টাকা।
ডিজাইন মাত্র 200।
এই যে গ্যাবার্ডিং আপনার 10-12 বছর বাচ্চা মাত্র 200, ঠিক আছে?
গ্যাবার্ডিং জ্যাকেট মাত্র 200।
ঠিক আছে, এটা উল্টো পিসে, এই পিসটা শীত।
এটা উল্টো পাট, এটা সিধে,
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে অবিশ্বাস্য রেট, মাত্র 100।
মাত্র 100। মাথা নষ্ট করা অফার যাচ্ছে দেখেন,
এই যে লং জামা, ঠিক আছে, ফ্রি সাইজ, মাত্র 100।
মাত্র 100,
10-15 বছর মেয়েদের জন্য মাত্র 100।
মাত্র 100। 100 টাকার অফার চলতেছে দেখেন,
মালটা দেখেন অসাম মাল, মাত্র 100।
মাত্র 100।
এটা হুডি লং আপনার, ফ্রি সাইজ, মাত্র 100।
লং হুডি না, ফ্রি সাইজ, মাত্র 100।
রেড কালার, ঠিক আছে, দামি সুইটার মাত্র 100।
রেড মাত্র 100। একদম ইউনিক হবে দেখেন,
এই যে লংটা আপনার, ঠিক আছে, 10-15 বছর মেয়েদের মাত্র 100।
মাত্র 100।
যারা দোকান থেকে নেবেন শপে চলে আসবেন। এই যে লংটা আপনার, হাতার ডিজাইনটা দেখেন, ঠিক আছে, মাত্র 100।
একবারে ইউনিক হবে দেখেন, মাত্র 100।
এই যে এটা মাত্র 100। এটা হাফ হাতা আপনার, ঠিক আছে, কাজ করা, এটাও মাত্র 100।
হাওয়াতা না, কাজ করা, মাত্র 100,
এই যে এটা ফ্রি সাইজের আপনার, বড় ফ্যাট মেয়েদের জন্য আপনার মাত্র 100।
মাত্র 100,
এই যে আপনার চায়না একটা বের হয়েছে আপনার, মাত্র 100।
মাত্র 100।
যে ডিজাইন করা জামা আপনার, ঠিক আছে, মাত্র 100।
ডিজাইন করার নিচে কাজ করা না, মাত্র 100।
উলের একটা বের হয়েছে আপনার, ঠিক আছে, সব ইম্পোর্ট করা মাল কিন্তু আমাদের এগুলো 100।
রুলের মাত্র 100,
এই যে ফ্রি সাইজ আপনার কাজ করা, মাত্র 100।
মাত্র 100।
জামার মতো আর একটা আছে আপনার, ঠিক আছে, ফ্রি সাইজ আপনার মাত্র 100।
জামার মতো একটা নিচে একটু দেখায়, হ্যাঁ মাত্র 100। দেখেন
এই যে এটা লং আপনার, সেমি লং, পকেট সহ আছে, মাত্র 100।
পকেট মাত্র 100।
এই যে এটা অসাম একটা মাল আপনার, 10 থেকে 12 বছর মেয়েদের হবে, মাত্র 100, মাত্র 100।
সে ঘেরটা অনেক সুন্দর, মাত্র 100। এত সুন্দর মাল দেখেন,
আবার এটা আপনি স্টাইলিশ আছে আপনার একটা জামা, এই যে হাতা কাটা, মাত্র 100।
মাত্র 100,
এই যে ফ্রি সাইজ আর এক পিস আছে আপনার, ঠিক আছে, পাতলা, মাত্র 100।
মাত্র 100।
স্টাইলিশে যে একটা আছে আপনার,
একবার ইউনিক হবে দেখেন,
মাথা নষ্ট করা ডিজাইন, জিন্স প্যান্টের সাথে পরলে সেই লাগবে, মাত্র 100।
100।
দুইটা ওটা হবে আপনি, এটা বডি হবে 40-এর মতো, 38-40, হাতাটা 3 কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার হাতা না,
হ্যাঁ, দাম থাকবে মাত্র 250 টাকা, লং কোট 250, ঠিক আছে, মিশরি ছাড়া কেউ দিতে পারবে না, মাত্র 250।
মাত্র। মাথা নষ্ট করা অফার দেখেন, মিশরি ছাড়া কেউ দিতে পারবে না।
আর একটা বাড়াইছে যে ইউনিক, এই যে দেখেন জামসি বাঁকা, ঠিক আছে, অসাম, এটা লং আপনার, বডি আছে 40, দাম পড়বে মাত্র 500 টাকা, মাত্র 500, ঠিক আছে, ঠিক আছে, এটা দাম পড়বে মাত্র 300 টাকা।
ইউনিক কালারটা জাস্ট অসাম ভাইয়া। লং 40, মাত্র 500। ফ্রি সাইজ চেকের ভিতরে মাত্র 300।
হ্যাঁ, আজকের ভিডিও, আল্লাহ হাফিজ। হ্যাঁ, আর একটা জিনিস বেরিয়েছে, ঠিক আছে, হুডি সহ আপনার হ্যাভি জিনিস, মাত্র মাত্র 100 টাকা।
হুডি সহ আনকমন, মাত্র 100।
হাতে না পারলে বুঝতেই পারবেন না, এগুলো সেই জিনিস। এই যে আর এক পিস আপনার উলের ভিতরে, 8 থেকে 10 বছর বাচ্চাদের মেয়েদের, এটাও থাকবে আজকের ভিডিও মাত্র 100।
উলের ভিতরে মাথা নষ্ট করা অফার দেখেন,
এই যে অরেঞ্জ কালার, হ্যাভি স্টাইলিশ, ঠিক আছে, ফ্রি বডি, মাত্র 100 টাকা।
মাত্র 100।
এবার দেখা বলো কমপ্লিট, ঠিক আছে, এই যে দেখেন সেট, এগুলো মিশরি মানে সম্ভব।
কমপ্লিট সেট না,
এর 2 পিস মাত্র 100 টাকা, মাত্র 100, ঠিক আছে, 2 পিস মাত্র 100।
2 পিস। মাথা নষ্ট করা অফার দেখেন,
এই যে দেখেন এই মালটা দেখেন, হ্যাভি একটা সুন্দর কাজ, কাছ থেকে একটু দেখে দেন, চেন সিস্টেম আপনার, কোট ওয়েটলেস, মাত্র 250।
কাজটা একটু কোট ওয়েটলেস হবে, মাত্র 250 টাকা। মাথা নষ্ট করা অফার।
এই যে এই মালটা দিয়ে দিলাম আপনার ব্লেজারের মাল, ঠিক আছে, শর্ট কোট আপনার 40 বডি, মাত্র 200।
ব্লেজারের মাল মাত্র 200,
এই যে হুডি সহ দেখেন তো, ঠিক আছে, মাত্র 250।
হুডি সহ মাত্র 250।
এই যে এটা দিয়ে দিলাম আপনার চায়না, ঠিক আছে, 40 বডি তাদের উপরে, শর্ট পাতলা হ্যাভি স্টাইলিশ, মাত্র 500, মাত্র 500।
চায়না না, মাত্র 500। মাথা নষ্ট করা অফার দেখেন,
এই যে মালটা দেখেন, ঠিক আছে, হ্যাভি সুন্দর জিনিস আপনার, হ্যাঁ কোট সিস্টেম, মাত্র 200 টাকা।
এটা কিন্তু আরও আনকমন। কোট সিস্টেম না, মাত্র 200।
এই যে মালটা দেখেন, ফ্রি সাইজ, ঠিক আছে, ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ বেল্ট আছে, মাত্র 200, মাত্র 200।
ব্যাক সাইডে বেল্ট আছে দেখেন, 200।
এই যে মালটা দেখেন আপনার লং হুডি সহ আপনার ইয়েলো কালার, মাত্র 200।
এটা আরও আনকমন,
ব্ল্যাকের ভিতরে, এটা পিছনে, এটার সামনে, এটা দিয়ে দিলাম মাত্র 200।
মাত্র 200।
আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।